মুখ্যমন্ত্রী নাকি বলেছেন একজন অসুস্থ হলে অন্যরা অসুস্থ হয়ে পড়ে। এই পাগলের প্রলাপ একমাত্র ওর ওর কাছেই সাজে। অশিক্ষিত মানুষ যখন ক্ষমতায় বসে তখন তারা ক্ষমতার যে মূল্য, তার যে গুরুত্ব, সে সম্পর্কে তাদের কোনো বোধ বুদ্ধি বোধ বুদ্ধি কাজ করে না।
তাহলে আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় অশিক্ষিত?
তাহলে গোটা ওই দলটাই অশিক্ষিত। স্বাধীনতা দিবসে যে সমস্ত শহীদরা আত্মবলিদান করেছিলেন তাদের প্রতি অমর্যাদা দেখাচ্ছেন। তারা স্বাধীনতার জন্য বলিদান করেছেন, তারা খেলা করতে যাননি, তারা খেলা হবে করেননি। তো এই সমস্ত একটা খুব কটু কথা বলতে ছ্যাবলামো, আর যাই হোক স্বাধীনতা দিবসে করাটা কোনো মতেই গ্রহণযোগ্য নয়। এরা ক্ষমতায় এসে সংবিধানের একেবারে গোষ্ঠীর তুষ্টি করে ছেড়ে দিলেন। করবেই তো, পুলিশের কাজ হচ্ছে সাক্ষ্য লোপাট করা। এই যে সিঙ্গুরে নার্সিংহোমে যেটা, এই নার্সের মৃত্যু কেন্দ্র করে যা হলো, পুলিশের এত আতঙ্কের কি আছে? যদি এটা আবার পোস্টমর্টেম হয় বা এই নিয়ে সঠিক তদন্ত হয়, কেন পুলিশ তাড়াহুড়ো করে সমস্ত ডেড বডি পাচার করার চেষ্টা করবে? কিন্তু হঠাৎ তাদের এই বোধোদয়ের পেছনে প্রেরণা কে দিল?
পুলিশের স্ত্রীদের।
হ্যাঁ, তাদের এটা স্বীকার করা উচিত। সর্বশেষ শুনানি হল।
সর্বশেষ শুনানি হতে চলেছে।
তো দুটো কারণে বিস্মিত। একটা কারণে যে কথা আপনি বলবেন আমি শুনিনি, যে মুখ্যমন্ত্রী নাকি বলেছেন একজন অসুস্থ হলে অন্যরা অসুস্থ হয়ে পড়ে। এই পাগলের প্রলাপ একমাত্র ওর ওর কাছেই সাজে। ওই স্কুলের বাচ্চাদের ধরে নিয়ে এসে তাদের প্যারেড করানো এই গরমের মধ্যে, এবং একের পর এক বাচ্চা অসুস্থ হয়ে পড়ছে, আর সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী নিদান দিচ্ছেন যে একজন অসুস্থ হয়েছে দেখে সবাই অসুস্থ হয়ে পড়েছে। এই ধরনের ছেলে মানসিকতা, এই ধরনের হাস্যকর কথাবার্তা বলে ওরা নিজেদের হাস্যাস্পদ করছেন তাই নয়, গোটা রাজ্যটাকে হাস্যাস্পদ করছেন, গোটা দেশটাকে হাস্যাস্পদ করছেন।
স্যার একদম বাজলো মুখ্যমন্ত্রীর লেখা গান খেলা হবে, শোনা গেল ত্রিপুরাতেও খেলা হবে, অসমেও খেলা হবে, দিল্লিতেও খেলা হবে, সারা দেশে খেলা হবে সরকারি অনুষ্ঠানে। এই গান কি কোথাও গিয়ে বাজানো যায়?
এইটা তো বললাম না না, এগুলো পাগলামো, অসভ্যতা। অশিক্ষিত মানুষ যখন ক্ষমতায় বসে তখন তারা ক্ষমতার যে মূল্য, তার যে গুরুত্ব, সে সম্পর্কে তাদের কোনো বোধ বুদ্ধি বোধ বুদ্ধি কাজ করে না।
তাহলে আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় অশিক্ষিত?
তাহলে গোটা ওই দলটাই অশিক্ষিত। তা না হলে স্বাধীনতা দিবসে এই গান আসার কি তাৎপর্য আছে? একটা অত্যন্ত নিম্ন রুচির, নিম্ন মানের একটি পাড়ার ক্লাবের নির্বাচনী প্রতিযোগিতার গান হতে পারে, সেটাকে স্বাধীনতা দিবসে যদি বাজানো হয়ে থাকে, তাহলে তারা স্বাধীনতা দিবসে যে সমস্ত শহীদরা আত্মবলিদান করেছিলেন তাদের প্রতি অমর্যাদা দেখাচ্ছেন। ওদের কি এই বোধটা আছে? ওরা কি জানে যে স্বাধীনতা সংগ্রামে মানুষকে কত আত্মত্যাগ করতে হয়েছে?
যারা স্বাধীনতার জন্য বলিদান করেছেন তারা খেলা করতে যাননি, তারা খেলা হবে করেননি। তো এই সমস্ত একটা খুব কটু কথা বলতে ছ্যাবলামো, আর যাই হোক স্বাধীনতা দিবসে করাটা কোনো মতেই গ্রহণযোগ্য নয়।
খেলা হবে মধ্যে দিয়ে কি ইঙ্গিত দিতে চাইল রাজ্য শাসক?
এটা ওদের খুব নিম্নমাচের নির্বাচনী প্রচার, অত্যন্ত নিম্ন রুচি প্রকাশ। যে বাংলা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ নেতৃত্বের ভূমিকায় ছিলেন, উচ্চমানের ভাবধারা দিয়ে, উচ্চমানের বক্তব্য দিয়ে, উচ্চমানের আত্মত্যাগের মধ্য দিয়ে যেটা ভারতবর্ষের মানুষ গ্রহণ করতেন, আজকে সেটাকে কোথায় টান টেনে নামিয়ে দিচ্ছে। এই রাজ্যের তৃণমূল সরকার পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ক্ষতি করেছে কি, পশ্চিমবঙ্গে যে সাংস্কৃতিক ভাবমূর্তি ছিল তাকে টেনে নর্দমায় নামিয়ে দিয়েছে।
সামনে আসন্ন নির্বাচন, সেখানে দাঁড়িয়ে তাহলে কি এই যে খেলা হবে গান বাজানো হলো, এবারও কি তাহলে নির্বাচনে খেলা হবে আর সেই খেলাটা খেলবে তৃণমূল?
খেলা তো তৃণমূলই খেলছে, কেন্দ্রীয় সরকার, নির্বাচন কমিশন, পুলিশ প্রশাসন সবাইকে নিয়ে। তা তো ওরা ভাবছে এটা খেলা। যখন মানুষ এটা বুঝে যাবেন, রুখে দাঁড়াবেন, তখন গোলপোস্টার নিয়ে পালাতে হবে ওদের। এখন গোলপোস্টার নিয়ে পালাবার পরিকল্পনা হচ্ছে কোন দিকে যাবে।
আমরা আজকে যে সংবাদ রীতিমতো চারিদিকে মানে মানুষকে, পশ্চিমবাংলার মানুষকে বিচলিত করেছে, সেটি হলো সিঙ্গুরের একটি নার্সিংহোম থেকে এক নার্সের ঝুলন্ত দেহ উদ্ধারের পরে প্রবল উত্তেজনা ছড়িয়েছে। শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে পর্যাপ্ত ব্যবস্থা ছাড়া ময়নাতদন্ত না করার দাবিতে শুক্রবার সেখানে বিক্ষোভ দেখানো হলো। এ কি চলছে বাংলায়?
ওই যে খেলা হচ্ছে, এই জন্য তো বাংলার ভোটাররাই দায়ী, আমি তা অন্য কাউকে দায়ী করবো না। ভারতবর্ষের সংবিধান আমাদের একটি গণ গণতান্ত্রিক প্রজাতন্ত্র উপহার দিয়েছে, যেখানে পাঁচ বছর পর পর প্রজাতন্ত্রের মানুষ তাদের মতামত দিয়ে ঠিক করবেন কারা আমাদের প্রশাসন পরিচালনা করবেন। যে প্রশাসনের পরিচালনার লক্ষ্য মুখ হবে ভারতবর্ষের সংবিধানের যে মূল লক্ষ্য তা হচ্ছে আর্থিক ন্যায়, সামাজিক ন্যায়, মুক্ত কণ্ঠের অধিকার, মুক্ত শিক্ষার অধিকার, এই সমস্তকে নিশ্চিত করা। তা তো করছেন না, এরা ক্ষমতায় এসে কাটমানি অর্জনের অধিকার থেকে নিশ্চিত করতে চাইছেন এ রাজ্যে, ধর্মকে তিনি তার হাতিয়ার করতে চাইছেন। একইভাবে গোটা দেশেও তাই হচ্ছে। অর্থাৎ এরা ক্ষমতায় এসে সংবিধানের একেবারে আহ গোষ্ঠীর তুষ্টি করে ছেড়ে দিলেন।
চাকরিহারা শিক্ষক সুবল সোরেনের মৃত্যু, রাজ্য সরকারকে দায়ী করছে পরিবার। তাদের অভিযোগ, ফের পরীক্ষা দেওয়ার চাপ নিতে পারেননি সুবল, সেই কারণেই অসুস্থ হয়ে পড়েন। এগারোই আগস্ট তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন। কি বলবেন?
বটেই তো, যে রাজ্য সরকার একটা পরীক্ষা পরিচালনার ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি করেন এবং সেই দুর্নীতিকে সংশোধন করার পরিবর্তে তারা দুর্নীতিকে মান্যতা দেওয়ার চেষ্টা করেন, তার জন্য অবশ্যই রাজ্য সরকার দায়ী। রাজ্য সরকারের শিক্ষামন্ত্রী, রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী, এদের দায় নেওয়া উচিত। কিন্তু এদের সেই নীতিবোধ নেই তো।
কেন একটা পরীক্ষার ক্ষেত্রে, শিক্ষক নিয়োগের পরীক্ষার ক্ষেত্রে টাকার বিনিময়ে চাকরি হবে? রাজ্য সরকার তারা কেন সঠিকভাবে স্বচ্ছভাবে করতে পারলেন না? এমন তো নয় যে পশ্চিমবঙ্গে ইতিপূর্বে এরকম পরীক্ষা হয়নি, এমন তো নয় যে পশ্চিমবঙ্গে এসএসসি পরীক্ষার মধ্য দিয়ে সঠিক নিয়োগ হয়নি। তাহলে দু হাজার দশের পর দু হাজার এগারো হলে সমস্ত গন্ডগোল শুরু হয়ে গেল। এই ডিএ মামলায় আমরা কি দেখছি, দু হাজার দশ পর্যন্ত ঠিক ঠিক হলো, দু হাজার এগারো যে হলো সব পাল্টে গেল। সমস্ত জনবিরোধী পরিকল্পনা দু হাজার এগারোর পর থেকে পশ্চিমবঙ্গে হচ্ছে। আজকে পশ্চিমবঙ্গের এই যে বিপর্যয়কর অবস্থা, এ সম্পূর্ণ দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস।
আমি একটা প্রশ্ন করবো, রীতিমতো যখন এই সুবল সোরেন মারা যান তার ডেড বডি রীতিমতো হাইজ্যাক করার চেষ্টা করলো পুলিশ, স্যার কেন?
করবেই তো, পুলিশের কাজ হচ্ছে সাক্ষ্য লোপাট করা। এই যে সিঙ্গুরে নার্সিংহোমে যেটা এই নার্সের মৃত্যু কেন্দ্র করে যা হলো, পুলিশের এত আতঙ্কের কি আছে যদি এটা আবার পোস্টমর্টেম হয় বা এই নিয়ে যে সঠিক তদন্ত হয়? কেন পুলিশ তাড়াহুড়ো করে সমস্ত ডেড বডি পাচার করার চেষ্টা করবে? পুলিশের ওপর কি নির্দেশ আছে যে তুমি সাক্ষ্য লোপাট করো? যেখানে পুলিশের নৈতিক দায়িত্ব হচ্ছে ন্যায়সঙ্গতভাবে সাক্ষ্য সংগ্রহ করা, তদন্ত করা, করে অপরাধীকে সাজা দেওয়া। সেক্ষেত্রে পুলিশ যদি সাক্ষ্য লোপাটের সঙ্গে যুক্ত হয়ে পড়ে তাহলে মানুষ কি করে বিচার পাবে?
স্যার আজকে স্বাধীনতার দিনে যেখানে চতুর্দিকে বাঙালি বাংলা ভাষার রব উঠছে, কিন্তু এই বাঙালি আদিবাসী যোগ্য শিক্ষকের মৃত্যুর দায় কে নেবে?
সম্পূর্ণ দায় হচ্ছে এই রাজ্যের সরকারের এবং সেই সরকার পরিচালনায় দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী ও তৃণমূল দলের।
স্যার মমতা বন্দ্যোপাধ্যায় ধামসা মাদলের কথা বলছেন আদিবাসীদের কাছে গিয়ে, আজকে এরকম আদিবাসী শিক্ষক মারা যাচ্ছেন, মুখ্যমন্ত্রী চুপ।
তিনি তো ধামসা মাদল আর মদ, এই তো তার চিন্তা। তার মধ্যে তো কোনো সুস্থ সংস্কৃতি শিক্ষা প্রসারের চিন্তা নেই। তিনি পাড়ায় পাড়ায় মদের দোকান খুলে দিয়েছেন। রাজ্য সরকারের সবচেয়ে এখন রাজস্ব উপায়ের পথ হচ্ছে মদ বিক্রি। আর কি, আর যেটুকু রাজ্য রাজস্ব আদায় হচ্ছে সেটা তিনি উৎসব, খেলা মেলা এই করে, এটাও এক ধরনের মাদকতা, সেই মাদকতায় মানুষকে ডুবিয়ে রাখতে চাইছেন।
স্যার বিচার না পেলে আত্মহত্যা, রাত দখলের মঞ্চে গর্জন তামান্নার মায়ের, কি বলবেন, কিভাবে দেখছেন?
না, আমি তামান্নার মা আমার কাছে আগে এসেছিলেন, তাকে আমি বারবার বলছি আত্মহত্যা করাটা কোনো পথ নয়, লড়াই করতে হবে, বেঁচে থাকতে হবে ভবিষ্যৎ প্রজন্মের ন্যায়ের পথ দেওয়ার জন্য। তিনি তার কন্যা হারিয়েছেন, কিন্তু তাকে ভাবতে হবে যে এই সমাজে তার হাজারো হাজারো কন্যা আছে, তাদের সুরক্ষা, তাদের শিক্ষা, তাদের প্রসার, সেটার জন্যই তাকে বেঁচে থেকে লড়াই করতে হবে।
তামান্নার মায়ের আইনি লড়াইয়ে কি কোথাও গিয়ে ঢাল হবে বিকাশরঞ্জন ভট্টাচার্য?
অবশ্যই এই নিয়ে কোনো বিতর্কের অবকাশ নেই।
স্যার এম এ পাস যুবকের একদম মিলল না চাকরি, রাজ্যের কর্মসংস্থানের এমনই বেহাল দশার চিত্র, আলু ভাজার দোকান খুলে তিনি নাম দিলেন শিক্ষিত বেকারের শিক্ষিত আলু ভাজা, বর্তমান বর্ধমানে আলু ভাজার স্টলে এম এ পাস যুবক, কি কিরকম চিত্র বাংলা?
না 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 না, তিনি তো একেবারে মুখ্যমন্ত্রী নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করেছেন। এই রাজ্যের মুখ্যমন্ত্রীও নির্দেশ দিয়েছেন যে কি চপ ভাজুন, পকোড়া ভাজুন, আর কেন্দ্রের প্রধানমন্ত্রীও নিদান দিয়েছেন পকোড়া ভাজুন। এই একই স্কুলের ছাত্র তো রাজ্য এবং দেশ চালাচ্ছেন এবং তাদের কর্মপদ্ধতি চিন্তা একই রকম।
অভয়ার বিচারের দাবিতে পথে নেমেছিলেন শ্রীলেখা, সেই শ্রীলেখাকে বয়কটের ডাক দিয়ে ব্যানার, কি বলবেন, কি চাইছে?
এই আমি বললাম যে আমাদের সাংস্কৃতিক মানটা এমন পর্যায়ে চলে গিয়েছে, আমরা কোনো ভিন্ন কণ্ঠকে সহ্য করতে পারছি না। ভিন্ন কণ্ঠস্বরকে সম্মান জানানোটা হচ্ছে গণতন্ত্রের প্রাথমিক পাঠ। দু হাজার এগারোর পর পশ্চিমবঙ্গ এবং সেই পথে দু হাজার চোদ্দোর পর ভারতবর্ষে যেখানে বিজেপি শাসিত রাজ্য আছে, সেখানে দেখবেন ভিন্ন কণ্ঠস্বরকে তারা ভয় পাচ্ছেন, আতঙ্কিত। তাই যেভাবেই হোক ভিন্ন কণ্ঠস্বর দমন করো। দেখছেন না কাশ্মীরে বিভিন্ন বই বাতিল করে দেওয়া হচ্ছে, মানুষকে স্বাধীনভাবে চলতে দেওয়া হচ্ছে না। এমনকি তারা যাবেন শহীদ বেদিতে মাল্য দিতে, সেখানকার নির্বাচিত মুখ্যমন্ত্রীকে পর্যন্ত সেখানে যেতে দেওয়া হচ্ছে না, ঘরে বন্দি করে রাখা হচ্ছে। আসলে এরা ভিন্ন কণ্ঠস্বরকে ভয় পায়, তার কারণ এরা গণতন্ত্রকে ভয় পায়।
শুভেন্দু অধিকারীর মন্তব্যের প্রতিবাদে পুলিশ পত্নীদের সাংবাদিক সম্মেলন রাজ্য রাজনীতিতে একদম নতুন বিতর্ক তৈরি করেছে, কিন্তু এই ইস্যুতে তৃণমূলের নীরবতা একদম চোখে পড়ার মতো। কেবল কুণাল ঘোষ ছাড়া দলের অন্য কোনো নেতাই রীতিমতো মুখে কুলু পেরেছেন তারা। রাজনৈতিক মহলে প্রশ্ন, কেন এই তারা তাদের এই নীরবতা কি কৌশল
আছে দেখুন, পুলিশের পরিবারের প্রতি আমাদের সম্পূর্ণ সহানুভূতি আছে। সত্যি তো তারাও তো সমাজের একটি অংশ, তাদের বাড়ির পুরুষেরাও তো তারা সরকারি কাজে যাচ্ছেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু হঠাৎ তাদের এই বোধোদয়ের পেছনে প্রেরণা কে দিল?
পুলিশের স্ত্রীদের?
হ্যাঁ, তাদের এটা স্বীকার করা উচিত ছিল যে আমাদের অনুপ্রেরণার পেছনে এই শক্তি আছেন, তার অনুপ্রেরণায় আমরা আজকে প্রেস সম্মেলন করতে এলাম। নিশ্চয়ই তারা যদি সামগ্রিক নারী সমাজের সম্মান বাঁচাবার জন্য, সামগ্রিক নারী সমাজের বিরুদ্ধে যে অসম্মান করা হচ্ছে, যে দর্শন, যে ভাষা, তার বিরুদ্ধে লড়ছেন, বুঝতাম। তারা তা লড়লেন না। আমি তাদেরও সম্মান জানিয়ে বলছি, নিঃসন্দেহে আপনারা মাঠে নামুন, আমাদের সঙ্গে থাকুন, আপনাদের সম্মান পাঁচটা অন্য মহিলার সম্মানও এক। আপনাদের স্বামীদের পেশাগত যে ঝুঁকি, সেই ঝুঁকিটা দুর্ভাগ্যজনকভাবে এই রাজ্যে যারা শাসক শাসক হিসেবে আছেন, পরিচালনা আছেন, তারা পুলিশদের সমাজের শত্রু করে তুলছেন। একটা সময় এই রাজ্যে পুলিশদের সমাজের বন্ধু করার মতো প্রকল্প চালু হয়েছিল। পুলিশকে মানুষ সম্মান করতেন, আস্থা অর্জন করেছিলেন। আজকে সেখানে এখান থেকে বিচ্যুতি হয়েছে। যেদিনকে পুলিশের ইউনিয়ন করার অধিকার কেড়ে নেওয়া হলো, সেদিনকে উচিত ছিল এই সমস্ত আমার বন্ধু বা এই পুলিশ কর্মীদের এবং তাদের পরিবারের লোকদের পথে নামা। ইউনিয়ন করতে না দেওয়া মানে হচ্ছে তোষামোদিতে শিক্ষা দেওয়া।
যে তোষামোদকরি প্রবণতা চলছে, আজকে তার পরিণতি এই।
স্যার, আমরা যখন তাদেরকে যখন প্রশ্ন করা হয় সাংবাদিকদের তরফ থেকে যে তাদের স্ত্রীদেরকে যে তারা কার নির্দেশে এলেন এবং এর আগে তারা কেন কোনো রকম প্রতিবাদ সংগঠিত করেননি, অনুব্রত মণ্ডল এর আগে তাদেরকে যখন কথা বলছেন তখন তারা বললেন যে তাদের কখন প্রতিবাদ করতে ইচ্ছা করবে, তারা কখন প্রতিবাদ করবে সেই ব্যাপারে তারা কাউকেই জবাব দিতে প্রস্তুত নয়।
ঠিক ঠিক কথা বলেছেন তারা, কারণ এটাও তাদের শিখিয়ে দেওয়া হয়েছিল যে এই ধরনের প্রশ্ন এলে তোমরা কথাই বলবে। নিশ্চয়ই তো কখন প্রতিবাদ করবেন এটা আগে থেকে কেউ কাউকে জানানোর কথা নেই, কিন্তু প্রতিবাদের প্রতিপাদ্য কি, প্রতিবাদের লক্ষ্যটা কি, প্রতিবাদের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা এই যে নারীদের সম্মান রক্ষা সামগ্রিকভাবে, সেটা না আমার পরিবারের লোকজন তারা পুলিশে কাজ করছে বলে অসম্মানিত হচ্ছেন সেজন্য প্রতিবাদ করা।
তাহলে শাসক দলের প্ররোচনাতেই এই পশ্চিমবঙ্গ মহিলা পুলিশ আবাসিক বৃন্দ থেকে এই সেদিনকে প্রেস কনফারেন্স করা হলো বলছেন?
এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো সন্দেহ নেই যে জিজ্ঞেস করছি ওরা এখানে ওরা বলতে পারেননি যে অমুকের অনুপ্রেরণায়, পেছনে ওদের একটা ব্যানার লাগানো উচিত ছিল যে অমুকের অনুপ্রেরণায় আজকে আমাদের প্রেস কনফারেন্স, তাহলে সেটা আরো বেশি গ্রহণযোগ্য হতো।
আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। কপিল সিব্বালের ব্যস্ততার জের সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল ডিএ মামলার শুনানি, কি বলবেন?
দেখুন, এইটা আমি একজন পেশাজীবী হিসেবে এই নিয়ে কোনো মন্তব্য করব না। তিনি ব্যস্ত থাকতেই পারেন, তিনি একজন ব্যস্ত আইনজীবী, তার জন্য। কিন্তু বারে বারে এই মামলা পিছিয়ে দেওয়াটা বোধহয় একটা রাজ্য সরকারের কৌশল হয়ে দাঁড়িয়েছে। তার বিরুদ্ধে আমি সেদিন কোর্টে ছিলাম না, ঘটনাচক্রে আগামী ছাব্বিশ তারিখে কোর্টে থাকবো, যাতে মামলা আর না পেছোয় তার জন্য আমাদের দিক থেকে যা আইনগত উদ্যোগ নেওয়া দরকার সেটা আমরা নেব।
স্যার, আগামী ছাব্বিশ তারিখ ডিএ মামলায় একদম সুপ্রিম কোর্টে একটা শুনানি রয়েছে, কি ঘটতে চলেছে? এবারও আবারও কোনো নতুন কোনো ফন্দি আসবে না তো রাজ্য?
আগাম তো কিছু বলা যায় না, কিন্তু আমার ধারণা যে ছাব্বিশ তারিখে মামলার শুনানি হয়তো শেষ হয়ে যাবে,
ছাব্বিশ তারিখে একদম বলতে চাইছেন সর্বোচ্চ শুনানি হতে চলেছে, সর্বশেষ শুনানি হতে চলেছে।
সর্বশেষ শুনানি হবে,
তার মানে বলতে চাইছে পুজোর আগেই কি কোথাও কি সুখবর পেতে চলেছে রাজ্য সরকারি কর্মচারী?
সেটা তো বলতে পারছি না। বিচারপতিরা রায় কবে দেবেন তার কোনো, আমি একটি মামলা করেছিলাম, বিচারপতিরা রায় দিয়েছেন আঠেরো মাস পরে, অথচ এই সুপ্রিম কোর্টের নির্দেশ আছে তিন মাসের মধ্যে রায় না দিলে পরে পুনর পুনরায় শুনানি করতে হবে। কিন্তু আমার অভিজ্ঞতা যে রায় হয়েছে আঠেরো মাসে, জিতেছি মামলায় আমি, কিন্তু আঠেরো মাস অপেক্ষা করতে হয়েছে। সুতরাং কখন রায় দেবেন সুপ্রিম কোর্টের বিচারপতি এ নিয়ে কোনো আগাম কিছু বলা যায় না।
আপনি বর্ষিয়ান আইনজীবী, সেই জায়গা থেকে আপনার পূর্বতন অভিজ্ঞতা থেকে আপনি বলছেন যে আগামী ছাব্বিশ তারিখই হয়তো সর্বশেষ শুনানি হতে চলেছে ডিএ মামলায়।
তাই, ঠিক তাই, সেটাই আমার বিশ্বাস।
একদমই স্যার। আমার শেষ প্রশ্ন আপনার কাছে, শিক্ষামন্ত্রীর গাড়িতে হামলার অভিযোগে গ্রেফতার হিন্দোল মজুমদার, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী, এবং ঘটনার সময় তিনি স্পেনে ছিলেন বলে জানা যাচ্ছে। এবং তাহলে একটাই প্রশ্ন যে কিসের তথ্যের ভিত্তিতে গ্রেফতার হলো হিন্দোল মজুমদার?
না দেখুন, আমি আমাকে হিন্দোলের পরিবাররা ফোন করেছিলেন, আমি প্রথমে না বিস্মিত হয়ে গেছিলাম যে এই অভিযোগে পুলিশ লুক আউট নোটিশ জারি করতে পারে।
তার মানে কি দেখাচ্ছে? যে পুলিশ সামান্যতম গণতান্ত্রিক অধিকার রক্ষা তা নিয়ে তারা এতটাই বিব্রত, এতটাই বিপর্যস্ত যে লুক আউট নোটিশ জারি করতে হয়। এখান এখান থেকে বোঝা যায় যে পশ্চিমবঙ্গের পুলিশের গুণমান, তৎপরতা, বিবেচনাবোধ কোন পর্যায়ে নামিয়ে আনা হয়েছে। কি অভিযোগ, কি অভিযোগ তার বিরুদ্ধে?
একজন পড়ুয়া
তিনি নাকি মন্ত্রীর গাড়ির ওপর হামলার প্ররোচনা দিয়েছেন। ধরে নিই অভিযোগটা সত্য, তার জন্য কি তাকে লুক আউট নোটিশ জারি করে ধরে আনতে হবে? আমি আর কিছু বলবো না, যদি মামলাটা যখন আদালতে আসবে তখন যা বলার বলবো।
এই মামলায় কি আইনজীবী হতে চলেছে বিকাশরঞ্জনভট্টাচার্য?
যাই তারা আমার কাছে এসেছেন, পরামর্শ চেয়েছেন, তারা যদি আমাকে শেষ পর্যন্ত বলেন যে এটা তাদের হয়ে লড়তে হবে, লড়বো।
স্যার আমার শেষ প্রশ্ন আরেকটা, সিপিএম এর হয়ে কাজ করেছে করছে অভয়া মঞ্চ, আটই আগস্ট শ্যামবাজারে রাত দখলের মঞ্চ থেকে এমনটাই অভিযোগ করেছিলেন অভয়ার বাবা। ফোরটিন্থ অগস্ট শুক্রবার ফের রাত দখল কর্মসূচির মাঝেই আত্মপ্রকাশ করলো নতুন প্রতিবাদী মঞ্চ ভয়েস অফ অভয়া, কি বলবেন?
ভালো কথা, যত ফর্মে প্রতিবাদ হয় ভালো, প্রতিবাদটা আসল কথা। কিন্তু বুঝতে হবে যে প্রতিবাদের মধ্যে বর্ণচোরা হয়ে থেকে প্রতিবাদটাকে যেন বিপথে পরিচালিত না করা হয়, সে চেষ্টা শুরু হয়েছে। আমি আর কিছু বলবো না, যেহেতু অভয়ের মা বাবা দুজনেই বিপর্যস্ত মানসিকভাবে, তারা একটা মিছিলে গিয়ে মিছিলে গিয়ে তারা আক্রান্ত হয়েছেন, সুতরাং তাদের মন্তব্য নিয়ে আমি কোনো মন্তব্য করব না।
এরকম বিরূপ মর্ম
তবে এটা বলতে পারি, অভয়া আন্দোলনটাকে যে বৃহত্তর প্রেক্ষিতে অভয়া মঞ্চ নিয়ে যাচ্ছে সেটাকে গুলিয়ে দেওয়ার জন্য এখনো অনেক টুকরো টাকরা এদিক ওদিক অভয়ার নামে বিভিন্ন প্রতিবাদী মঞ্চ তৈরি হবে, এটাও আমাদের অভিজ্ঞতা বটেই তো।
গুলিয়ে দেওয়ার চেষ্টা।